আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসি ঢাকা বাজারে, আর আপনাদেরকে কিন্তু খুব লেটেস্ট কিন্তু আমরা আবায়া কালেকশন দেখাবো দর্শক। তো এখানে অনেক অনেক কিন্তু লেডিস আইটেমগুলো আছে, তো আপনারা কিন্তু এখান থেকে খুব চিপ প্রাইসে দর্শক এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। আর আজকে কিন্তু আমরা ঈদ স্পেশাল কিন্তু সুন্দর সুন্দর আবায়া কালেকশন দেখাবো। তো এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই শুরুতে এটা স্টাইলটা দেখাই আমরা, হাতার স্টাইলটা। এই যে এখানে খুব সুন্দর কফ সিস্টেম, এখানে লুপ করা আছে, আবার বাটনও কিন্তু আছে, খুব সুন্দর।
টপ সিস্টেম।
প্লাস এখানে শোল্ডারেও কিন্তু খুব সুন্দর স্টোন বসানো, না ভাই এটা স্টোন ওয়ার্ক করা কিন্তু।
জি জি,
তো সব মিলিয়ে অসাধারণ। আর এটা কিন্তু গোল গলার মধ্যে পাবেন। তো আপনারা যারা বিশেষ করে ফুল বডিটা কভারেজ রাখতে চান তো তারা কিন্তু আপনারা কিন্তু দর্শক এ ধরনের যে বোরখাগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
ব্যাক পার্টও কাজ করা, ব্যাক পার্ট এই তো গেল গা।
আচ্ছা, ব্যাকপার্টটা একটু দেখাই আমরা। তো দর্শক এই যে দেখেন ব্যাকপার্টটা, আচ্ছা অনেক বড় সাইজের দর্শক, এগুলো কিন্তু আবায়া কালেকশন, যেটা বাদুর আবায়া বলে অনেকে। তো ফ্যাব্রিকটা কিন্তু একেবারেই সফট হবে। ভাই এটা মেজারমেন্ট কি কি রাখছেন আপনারা, মানে বডি কত থেকে কত পর্যন্ত থাকবে?
এটা মেজারমেন্ট বডি হলো কি আপনি 50 থেকে 56,
আচ্ছা 50 থেকে 56 পর্যন্ত দর্শক।
54, 56,
আচ্ছা আচ্ছা, আর লম্বাটা কত আসবে?
52, লম্বা একই সেম।
একই সাইজ না? আচ্ছা
আবার কোনো বডি নেই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা 10, আচ্ছা ফ্রি সাইজ দর্শক, একদম 56 পর্যন্ত হবে। বডিও কিন্তু আপনারা 56 পর্যন্ত পাবেন। আর যেহেতু ফ্যাব্রিকটা খুব সফটের ভিতরে, ভাই এগুলো প্রাইস কত করে দিবেন আপনারা?
এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস, মাত্র 1200 টাকাতে। এটার মধ্যে কালার আছে নাকি ভাই?
এর মধ্যে কালার তিনটা, এই একটা কালার, ছিলাম না, একটা কালার, এটা আরো সুন্দর।
আচ্ছা ওকে, ওয়াও দর্শক দেখেন কালারগুলো, যারা আপনারা একটু মাল্টি কালারের মধ্যে পড়তে চান।
ব্যাক পার্ট, ব্যাক সাইডেও সেম,
আচ্ছা আচ্ছা, আর এটার হাতাটা একটু দেখি ভাই আমরা, এটা কাপটা এই যে দেখেন দর্শক, কাপটা খুব সুন্দর কিন্তু, এই যে দেখেন স্টাইলিশ, খুব স্টাইলিশ, আপনারা চাইলে ওয়্যার করতে পারেন, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে।
এই যে হাতাটা লুক একই সিস্টেম।
তিনটিটা কালারের মধ্যে হবে, দামটা কিন্তু সেম থাকবে মাত্র 1200 টাকা না?
এই যে একটা কালার, তিনটা কালার।
আচ্ছা এই আরেকটা কালার, তিনটা কালার দর্শক। তো আপনারা যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আর এই যে দেখেন কফ লাগানো, খুবই চমৎকার, একেবারে ব্রাইডাল পার্টিতেও কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু ওয়্যার করতে পারবেন মাত্র 1200 টাকা দর্শক, অবিশ্বাস্য অফার। আচ্ছা নেক্সট আরও স্টাইল আছে আরেকটা, আচ্ছা এটাও আরেকটা দর্শক, এই যে দেখেন আপনারা খুবই আনকমন কিন্তু কালেকশনগুলো এবং খুবই সুন্দর।
এটা হবে, এটা আরেকটা ডিজাইন।
তো এটা কিন্তু দর্শক এখানে কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আলাদা কিন্তু প্যানেল, এটা আলাদা কিন্তু একটা প্যানেল, স্টোন বসানো। আর এটা ব্যাক সাইডটা কি প্লেন থাকবে?
না, এটা প্লেন, ব্যাক সাইড প্লেন।
আচ্ছা দর্শক এই যে ব্যাক সাইডটা প্লেন, আর এটা দেখেন বিশাল বড় সাইজ কিন্তু। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন দর্শক, 1200 টাকার বেশি কিন্তু।
না, এটা 1450।
হ্যাঁ এটা 1450 টাকা না? আচ্ছা এটা মেজারমেন্টটাও বড়, আচ্ছা 1450, ওকে। কালার হবে তো না?
হ্যাঁ, কালার হবে তিনটা।
আচ্ছা তিনটা কালার হবে, একটু দেখাই ভাই আমরা।
তো দর্শক যারা আপনারা এ ধরনের দুবাই ডিজাইনের আবায়াগুলো নিতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন আপনার ঢাকা বাজার থেকে।
ব্ল্যাকের ভিতরে
এই যে দেখেন চতুর্পাশেই কিন্তু স্টোন ওয়ার্ক করা দর্শক, এই যে দেখেন, এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে। হাতাটার ডিজাইনটাও সুন্দর।
এটা পাইপিং
এই যে সাইডে যদি দেখে আমরা, সাইডে চতুর্পাশে স্টোন ওয়ার্ক করা চতুর্পাশে। আচ্ছা হাতাটা একটু দেখি ভাই আমরা। এই যে হাতাটাও তারা এই যে কন্ট্রাস্ট করা আছে কিন্তু খুবই সুন্দর।
সেম কোয়ালিটি হাতা
আচ্ছা মাত্র 1450 টাকা, তিনটা কালার হবে।
50। এই যে তিনটা কালার।
আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন 1450। ওকে, নেক্সট আর কি কি ডিজাইন হবে ভাইয়া?
এটা হলো গিয়ে যে প্রিন্টের
আচ্ছা প্রিন্টের মধ্যে না? আচ্ছা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর কালেকশন। দর্শক এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের ভিতরে খুবই চমৎকার খুবই সুন্দর। আর এটা হচ্ছে ভিগলার ভিতরে এই যে, আর এগুলোও কিন্তু একেবারে সফট সিল্কি ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা প্রিন্টেরগুলো কত করে আসবে ভাইয়া দাম?
অনলি 1000 টাকা।
1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকায়।
এটারও কালার 4-5টা কালার আছে, পুরো বডিতে তিনটা দেওয়া আছে,
আচ্ছা 4-5টা। আচ্ছা একটা একটা করে একটা দেখাই আমরা দর্শক। এটা ফুল বডিটা কিন্তু এই যে প্রিন্টেড থাকবে, আর নিচের অংশে কিন্তু তারা কিন্তু দর্শক একটা পাইপিং করে দিয়েছে।
পাইপিং দিচ্ছে
এই যে দেখেন পাইপিং করে দিয়েছে, ওভারলক করে পাইপিং করে দিয়েছে সৌন্দর্যের জন্য। মাত্র 1000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে নেক্সট,
তিনটা কালার।
এই যে এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর। এটা একটু ইয়েলো টাইপ কিন্তু। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু 1000 টাকা। অন্য অন্য জায়গায় কিন্তু এগুলো 1500 টাকা করে নিতে হবে দর্শক, 1500-1600 টাকা তাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকা। ওকে নেক্সট, এক কালারের ভিতরে কিছু কালেকশন আছে, এই যে দেখেন।
এই যে এক কালারের ভিতরে
তো দর্শক চাইলে আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে আচ্ছা এগুলো কত করে আসবে?
এটা একই প্রাইস 1000,
1000 করে না? আচ্ছা একদম 1000 দর্শক, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে একদম, মানে ওভারওয়েটের আপুরাও পড়তে পারবেন আপনারা। ওকে 50 থেকে 56 পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন।
50 থেকে 56 পর্যন্ত
আচ্ছা তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এগুলা এক কালারের ভিতরে দর্শক, এই যে গলাতে কিন্তু খুব সুন্দর পাইপিং করা আছে। আচ্ছা দাম চলে আসবে মাত্র 1000 টাকা।
1000।
দর্শক অনেকেই আছেন যারা আপনারা হিজাব খুঁজবেন, তো তাদের কিন্তু প্রচুর হিজাব আছে। এই যে হিজাবগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর হিজাবের ভেরিয়েশন আছে। তো এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, কাঠালি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। দাম চলে আসবে মাত্র 1000 টাকা। এই যে দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আরও আছে কালার, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলা কি কালার ভাইয়া?
এটা হলো আবার আরেকটা ডিজাইন,
আচ্ছা তাহলে আমরা ডিজাইনটা পরে দেখাচ্ছি। তো দর্শক আপনারা চাইলে এই সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। এটা কি আবাই স্টাইল?
আবে আবে
একটু দেখি আমরা কি স্টাইল এটা, আবায়া স্টাইলের ভিতরে।
এই যে দর্শক, ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর ভাই।
না সহ। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, আমরা কেন এই যে দেখেন এখানে খুব সুন্দর কিন্তু স্টোনের কাজ, প্লাস এ হচ্ছে গলা, এই যে শোল্ডারও কিন্তু তাদের স্টোন করা আছে।
সিস্টেম।
আর এখানে এই যে এখানে আলাদা কিন্তু একটা কুচি প্যানেল করা আছে কিন্তু দর্শক, একটা দুইটা এই যে তিনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এই স্টাইলটা কেমন আসবে দাম?
এটা লাগে আপনি 2000 টাকা।
এটা আসবে 2000 টাকা। কালার হবে এটার?
না, এটা কালার ওয়ান,
আচ্ছা, তারপরে আমরা একটা দেখতে পাচ্ছি একটু গোলাপি টাইপ কালার। তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটাও দেখতে পারেন।
এটা একটাই কালার।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে তাদের দর্শক, তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যেখানে খুব সুন্দর জিরো স্টোন বসানো, গলাতে মনে হচ্ছে স্টোন আছে, তারপর সাইডেও কিন্তু স্টোন করা আছে, সব মিলিয়ে অসাধারণ। দাম চলে আসবে মাত্র
না, এটা দাম 1300 টাকা।
1300 টাকা। ওকে, তো দর্শক ঢাকা বাজারে চলে আসবেন আর আপনারা, আর তাদের কিন্তু অনেক বড় একটা আউটলেট দর্শক। তো এখান থেকে আপনারা বেবি থেকে শুরু করে বড়দের সবার কালেকশনগুলো পাবেন। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন অফার মূল্য নির্দিষ্ট পণ্য 10% করে ডিসকাউন্ট কিন্তু তাদের থাকতেছে দর্শক। আর আপনারা লালবাগ চলে আসবেন, লালবাগ টেম্পো স্ট্যান্ড কেলার মোড় চলে আসবেন, তাদের আউটলেটটা আছে। আর এখানে যদি আমরা একটু দেখাই যে বাচ্চাদের ভেরিয়েশনও আছে, ছেলে বাবুদের কালেকশান আছে, পাশাপাশি মেয়ে বাবুদের কালেকশানও আছে দর্শক, পাশাপাশি জিরো সাইজ ড্রেসের ভেরিয়েশনও আছে। তো দেশে যে কোনো জায়গা থেকে দর্শক আপনারা নিতে পারবেন। পাশাপাশি এখানে মানে ছেলেদের জন্য কালেকশান থাকবে। এই যে আমরা যদি একটু দেখাই, এখানে প্যান্টের ভেরিয়েশন আছে, টি শার্টের ভেরিয়েশন আছে, এই যে শর্ট স্লিভের ভেরিয়েশন আছে। আর যেহেতু সামনে ঈদ আছে দর্শক, ঈদের মধ্যে কিন্তু সবাই পাঞ্জাবি খুঁজে থাকেন, এই যে বিভিন্ন ধরনের কিন্তু পাঞ্জাবির ভেরিয়েশনও আছে। তো আপনারা যারা নিতে চান হোলসেল এবং খুচরা দুইটাই কিন্তু নিতে পারবেন আপনারা। তাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর দর্শক শার্টের ভেরিয়েশনও আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের শার্টের ভেরিয়েশন আছে। তো চাইলে আপনারা তাদের কাছ থেকে এই ধরনের যে ভেরিয়েশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আর আসসালামু আলাইকুম।